নদিয়ার চাপড়ায় সেখানে পুলিশ আর BSF এর মধ্যে হাতাহাতি ছবি দেখতে পাচ্ছেন আপনারা। কাফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়। নদিয়ার চাপড়ায় সেখানে পুলিশ আর BSF এর মধ্যে হাতাহাতি ছবি দেখতে পাচ্ছেন আপনারা। কাফ সিরাপ বাজেয়াপ্ত করা হয় এবং তা নিয়ে বচসা শুরু হয়ে যায়। দুপক্ষের বচসা আবার গড়ায় হাতাহাতি।
নমস্কার, আজ আমরা আলোচনা করব নদিয়ার চাপড়া এলাকায় যে ঘটনাটি ঘটল, অর্থাৎ সীমান্তবর্তী এলাকায় নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধারে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের মধ্যে যে মুখোমুখি সংঘর্ষ ও হাতাহাতি হয়েছে তা কেন হলো আর এর বিশাল নীতিগত ও নিরাপত্তার প্রভাব কী হতে পারে, এই নিয়ে বিস্তারিত প্রতিবেদন পেশ করলাম। গতকাল সন্ধ্যায় চাপড়া থানার সীমানগর এলাকায় একটি গাড়ি থেকে কিছু প্যাকেট নামানো হচ্ছিল। স্থানীয়রা দেখেন প্যাকেটগুলোতে রয়েছে নিষিদ্ধ কফ সিরাপ Phensedyl. পুলিশ খবর পেয়ে পৌঁছে যায় এবং সিরাপগুলিকে উদ্ধার করে তাদের গাড়িতে তুলে নেয়। কিছুক্ষণের মধ্যে ওই স্থানে উপস্থিত হন BSF জওয়ানরা। দুই বাহিনীর মধ্যে বচসা বাড়তে থাকে, তারপর হাতাহাতি ও সংঘর্ষ চলে। রিপোর্ট অনুযায়ী অন্তত 3 থেকে 5 জন পুলিশকর্মী আহত হন। এক BSF জওয়ানকে আটক করা হয়েছে। আহতদের চাপড়া স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফেন্সিডিল হল কোডিন ভিত্তিক কফ সিরাপ, যেটি বাংলাদেশে নিষিদ্ধ ও বাংলাদেশ পাশাপাশি ভারতীয় সীমান্তবর্তী অঞ্চলে পাচারের একটি প্রচলিত আয়ত। BSF ও অন্যান্য সূত্র বড় আকারে বোতল বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে। উদাহরণস্বরূপ, গত কয়েক মাসে নদিয়ায় হাজার হাজার বোতল জব্দের খবর মিলেছে। এর ব্যবসা মূল্য ও চাহিদা সীমান্তের অপরাধ চক্রকে উৎসাহ দেয়। তাই ফেন্সিডিল আনয়ন নিয়ন্ত্রণকে সরকার অনেকদিন ধরেই রুখবার প্রচেষ্টা চালাচ্ছে। ঘটনার রিপোর্টগুলি বলছে, নিয়ম অনুযায়ী পুলিশ যখন উদ্ধার করে তখন সেটি তাদের হেফাজতে নেয়, কিন্তু সীমান্ত রক্ষা বাহিনী সীমান্ত জঙ্গলের ওপর নিজের নিয়ন্ত্রণ দাবি করলে সংঘর্ষ বেঁধে যায় দুই পক্ষের মধ্যে। সরকারি বিবৃতি তখনও সীমাহীনভাবে মেলেনি দুই পক্ষের তরফ থেকে। মিডিয়া মনে করছে সমন্বয় ঘাটতি এবং প্রোটোকল অনুশীলনের অভাবেই অগ্নিস্ফুলিঙ্গ ঘটেছে এবং দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। এভাবে ব্যাপক ফেন্সিডিল উদ্ধার, যার ফলে স্থানীয় নিরাপত্তা, অপরাধ জাল ও সামাজিক ক্ষতি বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের মধ্যে খোলামেলা প্রোটোকল, পরিচয় বিনিময় এবং উদ্ধার হস্তান্তর নীতিমালা না থাকলে ভবিষ্যতে বড় সংঘর্ষ ও মতিভ্রষ্টি ঘটতে পারে, যা সীমান্তে নিরাপত্তার জন্য প্রচণ্ড ঝুঁকি। এরকম ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে, দুই তরফের পক্ষ থেকেই সেদিকে নজর রাখা হচ্ছে। আর এরকম আপডেট নিউজ খুব তাড়াতাড়ি পেতে হলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং এই ঘটনাটি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।